কারিগরি শিক্ষা বোর্ডের আওতায় বিভিন্ন কোর্স রয়েছে, যেমন diploma in engineering, diploma in nursing, diploma in agriculture, diploma in textile, diploma in forestry, diploma in marine, বিভিন্ন কোর্স আছে। তো এর মধ্যে যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পড়তে চান তাদের জন্য বিশেষ করে ভিডিওটি। এছাড়া ডিপ্লোমা যে চার বছর মেয়াদি, প্রত্যেকটা কোর্সই একই রকম সিস্টেম, কীরকম যেটা ছয় মাস করে এক একটা সেমিস্টার হয়ে থাকে, মোট আটটি সেমিস্টার, চার বছর মেয়াদি। তো এখন আপনাদের কাছ থেকে আমরা বিভিন্ন প্রশ্ন পেয়েছি, সেই প্রশ্নের উত্তরগুলো আজকে আমরা দেওয়ার চেষ্টা করব। যেমন একজন বন্ধু প্রশ্ন করেছেন, পলিটেকনিকে পড়তে গেলে খরচ কেমন হয়? তো আপনি যখন ভর্তি হবেন প্রায় পনেরোশো টাকার মতো আপনার ভর্তি বাবদ খরচ হবে। বেসরকারি পলিটেকনিকে আরও একটু বেশি হতে পারে, তবে বোর্ড কর্তৃক নির্ধারিত কিছু ফি আছে, এটা বিভিন্ন সময় মানে পরিবর্তন করা হয়। এবছর বোর্ড যেটা নির্ধারণ করছে হাইয়েস্ট পনেরোশো টাকার মতো লাগবে আপনার ভর্তি হইতে। আপনার সেমিস্টার ফি সরকারি পলিটেকনিকের ক্ষেত্রে প্রায় এক হাজার টাকা, মানে সেমিস্টার কোনোটার বেশি কোনোটার কোনো সেমিস্টারের কম, এরকম প্রায় এক হাজার টাকার মতো হয়ে থাকে। এরপরে আপনাকে একটি পরীক্ষার মানে পরীক্ষার আগে আগে আপনাকে ফর্ম ফিল আপের টাকা দিতে হয়, সেটাও প্রায় এক হাজার টাকার মতো। এরপরে আপনি যে প্রত্যেকটা সেমিস্টারে বই কিনবেন, সেটা যদি নতুন বই কেনেন তাহলে দেখা যাচ্ছে যে বারোশো থেকে তেরোশো টাকার মতো খরচ। পুরাতন কিনলে এর অর্ধেক, ধরেন পাঁচ ছয়শো টাকা খরচ করলেই পারেন। আর পলিটেকনিকের যেহেতু বইগুলো তেমন চেঞ্জ হয় না, তো পুরাতন বই কিনলেই চলে। শুধুমাত্র বোর্ডের প্রশ্ন আর কি শেষে মনে করেন সাল যে চেঞ্জ হয়েছে ওই সালের প্রশ্নটা সংগ্রহ করে নিলে হয়ে যায়, বাকি সব কিছু একই থাকে প্রায়। মানে দুই ধরনের বই পাওয়া যায়, একটা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের জন্য একটা হকের বই আর একটা টেকনিক্যালের বই। তো সবচেয়ে সবার কাছে টেকনিক্যালের বইটাই প্রিয়। এরপরে আপনাদের আরেকটা প্রশ্ন হচ্ছে, জেনারেল ও ডিপ্লোমার মধ্যে পার্থক্য কী? তো জেনারেলে যেমন আপনি এইচএসসি করবেন, তো এটা হলো দুই বছর মেয়াদি, ঠিক আছে, আপনার বছর শেষে একটা করে পরীক্ষা হয়। কিন্তু ডিপ্লোমাতে হচ্ছে এটা আপনার এই পুরো যে সার্টিফিকেটটা আসবে আপনার ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের, এটা চার বছর কমপ্লিট করার পরে। এর আগে আপনি প্রত্যেক সেমিস্টারে হয়তো মার্কশিট পাবেন, কিন্তু কোনো সার্টিফিকেট পাবেন না।
এখন এইটার মধ্যে আরও পার্থক্য হচ্ছে আপনার প্রত্যেক সেমিস্টারে ফাইনাল বোর্ড পরীক্ষা হবে। একটা সেমিস্টারের মধ্যে আপনার মিড টার্ম পরীক্ষা হয় তিন মাসের, তারপরে আপনার ক্লাসে কুইজ টেস্ট হবে, এরপরে আপনার এই বিভিন্ন পরীক্ষা হবে, ক্লাস টেস্ট হবে, এরপর ব্যবহারিক ক্লাস হবে। তো আবার এই যে মার্কগুলো ধারাবাহিক মার্ক আপনার ক্লাসে অ্যাটেন্ডেন্সের উপরে আপনার এই কুইজ টেস্ট, ক্লাস টেস্ট, বিভিন্ন এই হাতের মার্কগুলো আপনি এগুলো ফাইনাল পরীক্ষা আপনাকে দেওয়া হবে, আপনার ব্যবহারিক মার্ক দেওয়া হবে। এরপরে আপনি বিভিন্ন যে ভাইবা দিবেন, পরীক্ষা দিবেন একটা লিখিত, এরপরে আপনি ফাইনাল পরীক্ষার জন্য একটা আবার প্র্যাকটিক্যাল পরীক্ষাও দিবেন। সেখানে আপনাকে জব তৈরি করে নিয়ে আসতে হবে, সেশনাল খাতা জমা দিতে হবে। তাহলে মানে এর ভিতরে অনেক কিছু রয়েছে আর কি। তো বিষয়টা হচ্ছে আপনার এই পরীক্ষা কোনো বিষয়ে দুইশো মার্কের হয়, কোনোটাতে আবার দেড়শো মার্কের হয়, আবার কোনোটা একশো মার্কের হয়। যেগুলো দুইশো মার্কের এগুলো ফোর ক্রেডিটের সাবজেক্ট। এখানে আপনার লিখিত পরীক্ষা হবে নব্বই মার্ক, আর বাকি একশো দশ ক্লাস টিচারের হাতে থাকে। উনি এই যে বিভিন্ন যে টেস্টের কথা বললাম, ব্যবহারিকের কথা বললাম, এগুলোর মাধ্যমে প্রদান করা হয়। তবে হাতের মার্ক তো তো একটু ভালো পারফরমেন্স করলে সহজেই পাওয়া যায়, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আপনি যদি লিখিততে ভালো করতে পারেন তাহলে আপনি মানে প্লাস পাওয়ার আশা রাখতে পারেন। আর এখানকার রেজাল্টটা হচ্ছে সিজিপিএ সিস্টেম, মানে আউট অফ ফোর সিজিপিএ, ঠিক আছে। এখানে আপনার জিপিএ ফাইভ না, এটা হলো সিজিপিএ সিস্টেম। আবার এখানের আরেকটা সিস্টেম হচ্ছে আপনার প্রত্যেক সেমিস্টারের যে রেজাল্টটা হবে এর একটা পার্সেন্টেজ আপনার মূল রেজাল্টের সাথে যোগ হবে। মানে বর্তমান যেহেতু যারা নতুন আছে এদের বাইশ প্রবিধান, তো দেখা যাচ্ছে যে প্রথম সেমিস্টারে দশ পার্সেন্ট, পরের সেমিস্টারে দশ, এভাবে বিভিন্ন সেমিস্টারে আর কি আপনার এই রেজাল্টের এই পার্সেন্টেজটা মূল রেজাল্টের সাথে যোগ হয়। এরপর আরও আপনাদের কাছ থেকে আমাদের পাওয়া প্রশ্ন হচ্ছে, আপনার ক্লাস না করলে কি চলবে? না, এখানে ক্লাস নিয়মিত করতে হবে, যেহেতু এটা ব্যবহারিক মানে হাতে কলমে শিক্ষা, আপনার বিভিন্ন ব্যবহারিক ক্লাস হবে, মানে তিন পিরিয়ডের এক একটা ব্যবহারিক ক্লাস, এক একটা ক্লাস হলো পঁয়তাল্লিশ মিনিট। তো বুঝতেই পারছেন প্রায় এক একটা ক্লাস আপনার দেড় ঘন্টা দুই ঘন্টা করেও হবে ল্যাব ক্লাসগুলো, ঠিক আছে। এছাড়া আপনাদের এখানে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত সব কিছু আর কি আছে আপনার।
এরপরে আপনার সায়েন্স, আর্টস, কমার্সের সব ধরনের সাবজেক্ট আছে। আপনি মনে করেন পড়েন ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং, কিন্তু আপনাকে ইলেকট্রিক্যালেরও কিছু বিষয় পড়ানো হবে, মেকানিক্যালেরও কিছু পড়ানো হবে, কম্পিউটারের কিছু পড়ানো হবে, ইলেকট্রনিক্সের কিছু বিষয় আপনার বেসিক যে নলেজটা আছে সেটা দেয়া হবে আর কি। অন্য ডিপার্টমেন্টেরও কিছু কিছু বই পড়তে হয়, যেহেতু আপনার সিভিলের সাথে অন্য যেমন ইলেকট্রিক্যালের সম্পর্ক আছে, যেমন বিদ্যুৎ মানে আপনি বাসাবাড়ি নির্মাণে বিদ্যুৎ লাইন স্থাপন বিভিন্ন কাজ করতে হবে, সেক্ষেত্রে আপনাকে ইলেকট্রিক্যালেরও কিছু বিষয় পড়ানো হবে। এরপরে আপনাদের কাছ থেকে আরও আমাদের পাওয়া প্রশ্ন হচ্ছে এখানে পাস ফেল কীরকম। সেটা হচ্ছে এখানে ফেল নাই বলতে আপনার যদি একটা সাবজেক্টে ফেল আসে তাহলে আপনি কি পরের সেমিস্টারে রেফার্ড পরীক্ষা দিতে পারবেন। এতে আপনি আবার দুইটা তিনটা হাইয়েস্ট তিনটা পর্যন্ত যদি ফেল আসে তাহলে আপনি রেফার্ড পরীক্ষা দিতে পারেন। এই তিনটা পরের সেমিস্টারে আপনার মনে করেন সাতটা বিষয় আছে, সাথে এই তিনটা, মোট দশটা পরীক্ষা। এখন আপনাকে এই যদি এই আগের যে তিনটা আপনার রেফার্ড আসছে এগুলোকে ক্লিন পাস করতে হবে, তাহলে আপনার কোনো ইয়ার লস হবে না। কিন্তু আপনি এই তিনটার মধ্যে যদি যে কোনো একটায় যদি আপনি ফেল করেন তাহলে আপনার এক বছর লস, অর্থাৎ আপনার এক বছর পরে যারা আসছে ওদের সাথে আপনাকে পড়তে হবে এক বছর গ্যাপ দিয়ে। আর হচ্ছে যদি আপনি কোনো বিষয়ে রেফার্ড মানে ফেল না আসে তাহলে আপনি ক্লিন পাস। সেক্ষেত্রে সুবিধা হচ্ছে আপনারা এখানে প্রায় সত্তর পার্সেন্ট ছেলে শিক্ষার্থীদের উপবৃত্তি দেওয়া হয় আর শতভাগ মেয়ে শিক্ষার্থীদের উপবৃত্তি দেওয়া হয়। প্রত্যেক সেমিস্টারে আপনাকে চার হাজার টাকা করে উপবৃত্তি প্রদান করা হবে আপনাদের মোবাইল ব্যাংকিং নাম্বার, ব্যাংকিং অ্যাকাউন্টে। আপনাদের যদি কোনো রেফার না আসে তাহলে আপনারা এই টাকাটা পাবেন। অর্থাৎ যদি সরকারি প্রতিষ্ঠানে আপনারা পড়াশোনা করেন সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে চার হাজার টাকা খরচ হলো, সে চার হাজার টাকা আপনি পাচ্ছেন। কিন্তু বেসরকারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে আপনাকে ওই প্রতিষ্ঠানের প্রতি মাসের বেতন আরও বিভিন্ন ফি দিতে হয় আর কি, সরকারির চেয়ে একটু খরচ বেশি। এরপরে আপনাদের থেকে পাওয়া প্রশ্ন আরেকটি হচ্ছে শিফট নিয়ে আর কি। এখানে পলিটেকনিক ম্যাক্সিমাম পলিটেকনিকে দুইটা শিফট হয়, একটা সকাল শিফট, বিকাল শিফট। তো সকাল শিফটটা প্রায় আটটার সময় ক্লাস শুরু হয়, আর যেটা দুপুরে শুরু হয় বিকাল শিফট সেটা দেড়টা থেকে ক্লাস শুরু হয়। মোট একদিনে হায়েস্ট পাঁচটার মতো ক্লাস হয়। আর এই বিকাল শিফটে আর কি সন্ধ্যা লেগে যায় আর কি ক্লাস শেষ হইতে হইতে।
এরপরে আপনাদের আরেকটা প্রশ্ন হচ্ছে আপনারা মেস লাইফ আর কীরকম, মেসের খরচ কীরকম? তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, তবে সাধারণত দেখা যাচ্ছে যে রুম ভাড়া প্রায় হাইয়েস্ট এক হাজার টাকাতে পাবেন। এরপরে খাওয়া দাওয়া দেখা যাচ্ছে বারোশো টাকার মতো লাগবে। আপনার চাল হয় বাড়ি থেকে দিতে পারেন অথবা কিনে দিতে পারেন, সেক্ষেত্রে সাত আটশো টাকা লাগবে। এরপরে ওয়াইফাই, বিদ্যুৎ, এরপরে ওখানে যায় মেসের খালারা রান্না করে তার বিল, মেসের জ্বালানির বিল, এইসব দিয়ে প্রায় তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা বিভিন্ন জায়গায় বিভিন্ন।